আমাদের ফ্রি ফায়ারে কাফল্যান্ডের ভেতরে ONLY UP নামে মুডটা এসে পড়ছে। তারপরে তোমরা আরামসে স্টার্ট দিয়ে দিবা একটা আলাদা জগতে, যা তোমরা জীবনে কল্পনাও করতে পারো নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গিয়েছো গাইস, কিছুদিন আগে ভাইরাল হওয়া ONLY UP নামে পিসি গেমটা আমাদের ফ্রি ফায়ারে চলে এসেছে। ওই পিসি গেমটার চেয়ে আমাদের গেমের মধ্যে আরো ভয়ানক ভাই, আমার মাথা নষ্ট হয়ে গেছে এই খেলতে যায়। দারুণ মজা ভাই, মাথা নষ্ট করা। তোমরাও ভাই দেখো, ও দেখলেই খালি কাজ হবে না, খেলতেও হইব ভাই। আমাদের ফ্রি ফায়ারে কাফল্যান্ডের ভেতরে ONLY UP নামে মুডটা এসে পড়ছে। তারপরে তোমরা আরামসে স্টার্ট দিয়ে দিবা একটা আলাদা জগতে, যা তোমরা জীবনে কল্পনাও করতে পারো নাই। দারুণ না জায়গাটা? জায়গাটা কত সুন্দর, চারপাশে মনোরম পরিবেশ, ওয়াও কত সুন্দর। গাইস মনে হচ্ছে যে গার্লফ্রেন্ড নিয়ে এখানে ঘুরতে আসি। তোমাদের কার কার গার্লফ্রেন্ড আছে কমেন্ট করে জানায় দাও আমাকে। আর এই পাশে একটা টাওয়ার বাঁকা হয়ে গেছে। এই যে আমাদের মূল গন্তব্য, এখানে আমাদের যেতে হবে। এটাই আমাদের মিশন 25। তো বেশি দেরি না করে খেলা শুরু করে দেই আমি। এ কি এখানে আবার কি? ও কি এই, আরে এটা তো ফুটবল খেলার মাঠ, কি রে এখানে কেমনে আসলো? ফুটবল আমার প্রিয় গেম, ব্যাপার না, বিষয়টা ইগনোর করলাম আমি। যদি ফুটবলের ম্যাচটা দেখতে চাও তাহলে ডেসক্রিপশনে ভিডিও দেওয়া আছে, দেখে নিও। অবশেষে শুরু করা যাক। প্রথমে গাড়ি থেকে ওঠা শুরু হলাম, দুইটা গাড়ি উঠছি আর একটা বছরের কিরে এ কি আমার যে আবার একই জায়গায় নিয়ে আসলো কেমনে? আরে শালা, এটা মনে হয় আমার কাছে অনেক কঠিন হয়ে যাবে রে ভাই। দিলাম সিঁড়িতে লাফ দিই, ওরে কিরে আবার ভাই, কি ভাই ম্যাচটা কেমন লাগতেছে আবার? কি রে কেমনে খেলাম দেখতো, আমি তো একই স্টেজে পাস করতে পারতাছি না রে ভাই। এই ম্যাচ কি আদৌ শেষ করতে পারবো গাইস, কি বলো তোমরা? আমি না হলো আধা ঘন্টার মতো এই ট্রাই করতে আছি, ট্রাই করতে আছি, তারপরও পড়ে যাই ভাই, কেমনে হইব কও? এখন মনে হয় ট্রাই করতে পারবো। এ পারছি রে, কি রে বোর্ডের মধ্যে পাড়া দিতে পারছি, আরেকটা পারছি। ও ও বাইচে গেছি রে ভাই, বাইচে গেছি, অনেক কষ্টে পাচ্ছি। সামনে পড়ে গেছে সিঁড়ি ভাই, সিঁড়িতে কোনো ঝামেলা নাই তো আবার? না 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 নাই। ও ভাই প্রথম স্টেজ পার করছি ভাই। ও ভাই রে, আরে এখন জামু কোন দিক দিয়া রে ভাই, জামু কোন দিক দিয়া? আছে কপালে দেই একটা লাভ, যা হইব দেখা যাইব পরে। কন্টেনারের ভেতরে এসে পড়লাম, সামনে দেখতে পারতাছি লাল কালারের মাশরুম ভাই। আরে যাবো কোন দিক দিয়া, যাবো কোন দিক দিয়া রে ভাই? ও ওই যে সামনে একটা কাঠের তক্তা আছে। হ্যাঁ গেল পিছলায়, গেল গেল পিছলায়। এরকম ভাবে যদি বারবার এমনি পার হইতে হয় তাহলে কি ভাল লাগে ভাই বলো? মাথা গরম হয়ে যায় না? ওই দেখো আবারও কি অবস্থা, এগুলা কেমনে ভাই চলবো? কি তো একটা শর্টকাট টেকনিক ব্যবহার করে দেখি কি অবস্থা। দেই ফাল, এমনি করলে তো হইতো, আমার মাথায় গোবর ভরা। হ্যাঁ আবারও আইসা পড়ছি, দিলাম ফাল। সবুজ কালার তক্তা দেখতে পারতেছি, তক্তায় লাফ দিলাম। ও আইসা পড়ছি, আইসা পড়ছি। দ্বিতীয় স্টেজ গাইস, দ্বিতীয় স্টেজ পূরণ করে ফেলছি আমি। এখন এখান থেকে ঘাসের কন্টেনারে লাফ দিতে হইব। ঘাসের কন্টেনারে লাফ দিলাম, ও পার করতে পারছি, দ্বিতীয়টাও পার করতে পারছি, তৃতীয়টাও পার করতে পারলাম না। এই হলো আমার খেলা, তোমরা দেখে মজাই পাইতেছো মনে হয়। আমার মনে হয় তোমরা জ্বলতাছো যে আমি এত দূর আসতে পারছি বইলা।
কিন্তু তোমরা জানো না যে একটা 5 বছরের বাচ্চা আমার চেয়েও ভালো স্টেজ পার করতে পারবো। ঘাসের কেনে লাভ দিয়ে দিলাম একটা, দ্বিতীয়টাও দিয়ে দিলাম, তৃতীয়টাও দিয়ে দিলাম। ভাই আমার সিঁড়ি পার হইতে হইব ভাই, এতগুলা সিঁড়ি আমার পার হইতে হইব, মাথা নষ্ট না ভাই বলো। আমার মনে হয় না গাইস তোমরা এটা খেলতে পারবা, তোমরা এটা খেলতেই পারবা না। দেখো গাইস তোমাদেরকে আমি একটা চ্যালেঞ্জ দিলাম, সেটা হলো যদি এটা কেউ একবারও এলিমিনেট না হয়ে হইয়া নিতে পারো তাহলে আমি 1000 ডায়মন্ড তোমাদেরকে গিফট করব। ম্যাচটা সম্পূর্ণ ভিডিও করবা। তো আমি আরেকটা মাসুম পার হইলেই আমি যাব ফোর্থ স্টেজে। এখন আবার আইসে পড়ছে ফুলের বাগান, ফুলের বাগানে আবার ওই স্টেজ পার করতে হইব। এত মাথা ঘুরাইতেছে ভাই আমার। তো দিলাম একটা ফাল, দেখি কি অবস্থা হয়। ওরে বাবারে, একটা পার হইছি, দুইটা পার হইলাম, তিনটা। এবেলা ডাম আসায় পড়লো আমার বাম। বেশ শালা অল্পের লিগে বাইচে গেছি রে ভাই। ও রিল্যাক্সে রিল্যাক্সে ফাল দিতে হইব। এ ভাঙ্গা গাড়ির উপরে ফাল দিতে হবে এখন, ভাঙ্গা গাড়ির উপরে ফাল দিয়ে দিয়ে আরাম, কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই। তুমি পুরো প্লেয়ার, ও তুমি ফার্স্ট 5 নাম্বার স্টেজ পার করে ফেললা, কোনো থামাথামি নাই ভাই, একদম নিনজা স্টারের মতো জামা একটা উড়ি রে রে রে, উরে বারে বাবারে, উরে রে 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 রে। এখন আমার মদার ড্যাম আসছে কোত্থেকে ভাই? মদার ড্যাম তো পার হইতে পারো মনে হইতেছে। একটা হইছে, দুইটা, তিনটার বেলায় তো ভাই ভয় করতেছে কেমনে তিনটা হইলাম, চারটা, ওরে চারটা হইছি। আরে 6 নাম্বার স্টেজে এসে পড়ছি, ও দারুন। সামনে আবার আরেক বিপদ, সামনে ওরে ভাই, সামনে এদিক কি ভাই হাঁস, আত্মহত্যা করলাম ভাই রে ভাই। কতবার যে খেলা লাগলো আমার মাথা নষ্ট হয়ে গেল ভাই। একটা, হ্যাঁ দুইটা, হ্যাঁ তিনটা, হ্যাঁ চারটা, এই তো না পেরেছি ভাই। 7 নাম্বার স্টেজ। এইখানে আবার বাচ্চাদের টমটম রাইখা দিছে, এই টমটমে কি চড়তে হবে নাকি দাঁড়ায় যাইতে হবে? একটা টমটমে চড়লাম, দুইটা টমটমে চড়লাম, তিনটায় চড়লাম, 4 নম্বর টমটমে চড়বো এখন। 4 নম্বর টমটম টুকি, এখানে আবার নীল কালারের পুতুল দিয়ে দিছে। গাইস এতবার আমি খেলছি, এতবার আমি খেলছি ভাই, তোমরা পারবা না, তোমরা অসম্ভব, তোমরা জীবনেও এতবার খেলতে পারবা না। ভিডিওটা একটু ফাস্ট করে দেই, তোমরা দেখো গাইস। এই গেম খেলতে খেলতে আমার জীবন যৌবন সব চলে গেল রে ভাই। তো 8 নাম্বার স্টেজে এসে পড়ছি গাইস। দেখো এখন একটা ট্রিক খাটাবো গাইস, দেখো সিঁড়ি দিয়ে উপরে উঠবো প্রথমে। আমি কিন্তু এখন বক্স দিয়ে যাইতে পারবো, কিন্তু বক্স দিয়ে যাবো না, আমি যাবো হলো কিসে, টায়ারের উপরে লাফ দিয়ে যাবো গাইস। দেখো টায়ারের উপরে লাফ দিব, টায়ারের উপরে লাফ দিব, একবারে নিমিষে উঠে গেলাম। এখন আমাদের একটু free fire আর্মি ট্রেনিং দিতে হবে গাইস। এখন আমরা আর্মি ট্রেনিং দিয়ে দেব। চমৎকার ভাবে আমরা ল্যান্ডিং করলাম এইখানে। তো 9 নাম্বার স্টেজে আমরা এসে পড়ছি, আর বাকি কিছু স্টেজ আছে সেগুলো করলেই কনফার্ম হয়ে যাবে, ভুইয়া পেয়ে যাবো গাইস। তো ব্লক গুলা পার করতেছি, কংক্রিটের ব্লক গুলা, মোটামুটি আরো কয়েকটা ব্লক আছে সেগুলো পার করলে কাজ হয়ে যাবে গাইস। একটা, দুইটা, দুইটা, তিনটা, চারটা পরিষ্কারে, এই পরিষ্কার, পাঁচটা, এই তো 10 নম্বর ব্লক তোরা, ইয়েস 10 নম্বর স্টেজে এসে পড়ছি ভাই। ও কিরে কিরে কিরে, ওয়েট এখনো শেষ হয় নাই, 10 স্টেজে এসে পড়ছি। তো আরো ব্লক পার করতে হইব রে ভাই, মাথা নষ্ট হয়ে এতগুলো ব্লক কেমনে পারবো, মাথা নষ্ট হয়ে যায় না বলো? এখনো পার হয় না, দেখছো কত কত। আরেকটা ওই যে সামনে আরেকটা স্টেজ আইসা পড়ছে, দেখছো? এটা কোনো কথা? হ্যাঁ, এই যে 11 নম্বর স্টেজ, কে রে? এ কি রে হেলো বিরাবাল, আরো পার করতে হইব, এটা কোনো কথা? হ্যাঁ, সামনে আবার 12 নম্বর স্টেজ, একটা ব্লক পার করলাম, দুইটা পার করলাম, তিনটা, চারটা, ওই সামনে ব্লক যাইছ। 12 নম্বর স্টেজ আইসা পড়ছি গাইস, ফাইনালি গাইস আইসা পড়ছি ভাই। এই যে বুইয়া বুইয়া পেয়ে যাবো ভাই, বুইয়া পেয়ে যাবো, বুইয়া। ও গাইস, এই ছিল আজকের ভিডিও। হাই হাই রে ভাই, তোমাদের কাছে দয়া চাই, মাপও চাই, দোয়া আমারে মাফ করে দাও। আমি আর ইমন ভিডিও বানাবো না ভাই। সাবস্ক্রাইব করো, একটা শেয়ার করো। আল্লাহ হাফেজ।